মহার্ঘ ভাতা মার্চ মাসেই কার্যক্রম চালু হবে কিনা, ঈদের আগেই মহার্ঘ ভাতা প্রদান করা হবে কিনা, এই বিষয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এবং মহার্ঘ ভাতা কবে থেকে দেওয়া হবে এ বিষয়ে উপর মহলে কি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এ বিষয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা মহার্ঘ ভাতা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে নিউজগুলো ছড়াচ্ছে যে অমুক দিন থেকে মহার্ঘ ভাতা চালু হবে এই বিষয়ে স্বচ্ছ একটি ধারণা দেওয়ার চেষ্টা করব যে আসলে তথ্যগুলো সঠিক কিনা এবং অর্থ মন্ত্রণালয় থেকে কোনো প্রকার তথ্য বা এরকম সাড়া আসছে কিনা এই বিষয়ে আমরা আলোচনা করব। তো ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে করে পরবর্তী নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে করে আপনাদের পরিচিত যেজন রয়েছে সরকারি চাকরিজীবী এবং যারা মহার্ঘ ভাতা প্রত্যাশী তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, মহার্ঘ ভাতা সম্পর্কে ইতিমধ্যে অনেক আলোচনা হয়েছে এবং অনেকেই কিন্তু অনেক প্রকার নিউজ আপনাদেরকে দিয়েছে এবং আমিও গত কয়েকটি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। অবশ্যই সেই ভিডিওগুলো অথেন্টিক ছিল এবং তাদের ভাষ্যমতে যেরকম ছিল ঠিক ওইভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে কয়েকবার কিন্তু এই বিষয়ে সিদ্ধান্ত পিছিয়েছে এবং তারা কিন্তু ডিসেম্বর মাস থেকে শুরু করে জানুয়ারি মাসে দিতে চেয়েছিল এই সিদ্ধান্ত, তারপরে ফেব্রুয়ারি করছিল এবং তারপরে মার্চের কথা উল্লেখ হয়েছিল এবং তারপরেও কিন্তু অর্থ মন্ত্রণালয় থেকে এর পজিটিভ তেমন কোনো সাড়া পাওয়া যায়নি। যদিও জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে কিছু আলোচনা এসেছে এবং তারা সিদ্ধান্ত গ্রহণ করার কথা বলেছিল এবং তারপর আমরা অর্থ মন্ত্রণালয় থেকে বা অর্থ উপদেষ্টা থেকে এই বিষয়ে আরো একটু ক্লিয়ার ধারণা পাবো। তো চলুন অর্থ উপদেষ্টা থেকে একটু শুনে নেওয়া যাক এই বিষয়ে যে মহার্ঘ ভাতা সম্পর্কে তারা কি ডিসিশন নিতে যাচ্ছেন। তো ভিউয়ার্স, চলুন অর্থ উপদেষ্টার মুখ থেকে আমরা শুনে নিই।
মহার্ঘ ভাতার বিষয়ে কে বলেছে জানেন না উল্লেখ করে অর্থ মন্ত্রণালয় এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দিতে প্রায় সাত হাজার কোটি টাকার প্রয়োজন। সেই অর্থের সংস্থান করে মহার্ঘ ভাতা কিভাবে দেয়া হবে, সাংবাদিকদের এমন প্রশ্নে পাল্টা প্রশ্ন করেন অর্থ উপদেষ্টা। তবে বিদেশি মিশনে কর্মরতদের ভাতা বাড়ছে বলে জানান তিনি।
পৃথিবীর অন্যান্য দেশ যাচাই বাছাই করে তা আমরা দেখেছি বাংলাদেশেরটা one of the lowest allowance. অতএব আমরা যে হঠাৎ করে দিয়ে দিয়েছি তাদেরকে ওরা দাবি করে তা না, আমরা যতটুকু চেয়েছে তাও তো দিই না, আমরা যুক্তির সাথে দিই। মহার্ঘ ভাতা এখন আমরা ডিসিশন নেই না।
জনপ্রশাসন সচিব নিজে নিজে
জন কে দিয়েছে ঘোষণা আমি জানি না, অর্থ মন্ত্রণালয়ের কাছে আসলে তো অর্থ মন্ত্রণালয় বলবে দেবো কি না দেবো কত, তারপরে ঘোষণা।
মহার্ঘ হচ্ছে না স্যার,
আমি না তো বলি নাই, হ্যাঁ বলি নাই, সিদ্ধান্ত হয়নি।
সিদ্ধান্ত হয়নি।
বেশ কয়েকদিন আগেই আমাদের তাদের যৌক্তিক যে সেগুলো আমরা দিয়েছি। তারপরে তারা কেন করেছে এটা তাদের ব্যাপার। কারণ হয় কি, প্রত্যেকেরই দাবি দেওয়া, একাধিক দাবি দেওয়া থাকে, তাই না? তারা বলেছে এই দিতে হবে, ওভারটাইম অ্যালাউন্স দিতে হবে, পেনশন। আমরা যতটুকু আমাদের সম্পদের ইসেতে আমরা বলেছি, অন্যরা সংস্থা আমরা যেভাবে দিচ্ছি আমরা দিয়েছি। এতে তো মোটামুটি আমার মনে হয় একটা যুক্তি ছিল এবং আমরা দিয়েছি সুবিধা। এখন যদি তারা বলে আরো সবগুলো একসাথে দিতে হবে, তা আপনারা বুঝতে পারেন অর্থের সংকুলন তো আমার করতে হবে।
তো শুনতে পারলেন অর্থ উপদেষ্টার বক্তব্যটি। এখন পর্যন্ত মহার্ঘ ভাতা সম্পর্কে তেমন কোনো বিষয় নিয়ে অর্থ উপদেষ্টার সাথে আলোচনা করা হয়নি এবং এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে মহার্ঘ কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশনের একজন সদস্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব, তিনি কিন্তু সেই মহার্ঘ কমিশনের একজন সদস্য এবং তিনি কিন্তু বলে দিয়েছেন যে তারা এই বিষয় নিয়ে চিন্তা ভাবনা করতেছেন এবং তারা একটি সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন যে কত পার্সেন্ট করে যে কোন গ্রেডকে দেওয়া হবে মহার্ঘ ভাতা, এই বিষয়ে তারা কিন্তু বলে দিয়েছিলেন যে এক থেকে তিন দশ পার্সেন্ট, চার থেকে দশ বিশ পার্সেন্ট এবং এগারো থেকে বিশ এর কর্মচারীরা পাবেন পঁচিশ পার্সেন্ট, এরকম তারা বলেছিল। কিন্তু এ বিষয়ে চূড়ান্তভাবে যে সিদ্ধান্ত গ্রহণ করার জন্য অর্থ উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার সাথে কথা বলতে হবে সেটি এখনো হয়নি। এই বিষয়ে কিন্তু এখনো অর্থ উপদেষ্টা এই বিষয়ে ক্লিয়ার জানেন না। যেমনটি আমরা শুনেছিলাম এবং এর আগে আপনাদেরকে বলেছিলাম যে অর্থ উপদেষ্টার কাছ থেকে পারমিশন নেবে এবং তারপরে প্রধান উপদেষ্টার সাথে আলোচনা করে এবং তারপরে মহার্ঘ ভাতা সম্পর্কে একটি সিদ্ধান্ত গ্রহণ করা হবে। ইতিমধ্যে যে মহার্ঘ কমিশন তারা কিন্তু আলোচনা করেছে এবং তারা কয়েকবার সিদ্ধান্ত দিয়েছে যে জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে, মার্চে এরকম সিদ্ধান্ত তারা গ্রহণ করেছে, কিন্তু এখনো চূড়ান্তভাবে তারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারেনি। এবং ইতিমধ্যে আমরা অথেন্টিক সোর্সের মাধ্যমে জানতে পেরেছিলাম যে মার্চের ঈদের আগেই মহার্ঘ ভাতা কার্যক্রম সম্পন্ন হবে, এরকম একটি নিউজ আমরা পেয়েছিলাম। কিন্তু সেই নিউজটি এখন পর্যন্ত কার্যক্রম এর কোনো বৈধ নিউজ পাওয়া যাচ্ছে না এবং আমরা অর্থ উপদেষ্টার কাছ থেকে যে তথ্যটি পেলাম এতে করে একটি বড় সন্দেহের অবকাশ রয়েছে অবশ্যই এখানে। এবং যেহেতু অর্থ উপদেষ্টার কাছে এখনো সে বিষয়টি যায়নি মহার্ঘ ভাতা সম্পর্কে সিদ্ধান্ত, তো এখনো ক্লিয়ারভাবে বলা যাচ্ছে না যে ইতিপূর্বে যেমন তারা জানুয়ারি ফেব্রুয়ারি এরকম সময় দিয়েছিল এবং তারা যে মার্চ মাসের সময়টি দিয়েছে ঠিক একইভাবে মার্চও অতিক্রম হতে পারে, তবে এখনো শিওর না, কেননা মার্চের শুধুমাত্র আজকে এগারো তারিখ, আরো বেশ কিছু সময় পরে রয়েছে এবং এর মধ্যে যদি মহার্ঘ ভাতা সম্পর্কে অথেন্টিক ও নিউজ পেয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে এখন এই মুহূর্তে বলা যাচ্ছে যে অনেকেই অনেক কথা বলতেছে মহার্ঘ ভাতা অমুক দিন প্রদান করা হবে বা এইরকম অথেন্টিক নিউজ ছাড়া যারা নিউজ করতেছে, আপনাদেরকে বলবো বিভ্রান্ত হওয়ার দরকার নেই। মহার্ঘ ভাতা সম্পর্কে এখনো চূড়ান্তভাবে কোনো প্রকারের সিদ্ধান্ত আসেনি। যদি চূড়ান্ত সিদ্ধান্ত আসতো অবশ্যই অর্থ উপদেষ্টার থেকেই অর্থ মন্ত্রণালয়ের বিষয়টি জানতো, কেননা যতই কিছু হোক না কেন এই মহার্ঘ ভাতা অর্থের যেহেতু ব্যাপার, এই অর্থ প্রদান করবে কিন্তু অর্থ মন্ত্রণালয় তথা অর্থ উপদেষ্টার কার্যালয় থেকে। তো এখন পর্যন্ত অর্থ উপদেষ্টার কার্যালয় থেকে এরকম কোনো সাড়া আসেনি এবং প্রধান উপদেষ্টার কাছে যাওয়ার তো প্রশ্নই ওঠে না। এখন পর্যন্ত মহার্ঘ ভাতা সম্পর্কে ধোঁয়াশাই রয়ে গেল। আশা করা যায় যে খুব দ্রুত আমরা এই সম্পর্কে নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মহার্ঘ ভাতার আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।